গণভবনের ভেতরে থাকা বিস্তীর্ণ এই মাঠ থেকেই সেনাবাহিনীর সহায়তায় হাসিনা দেশ থেকে পালিয়ে যায়। পরবর্তী সময়ে এই জায়গাটি ছাত্র আন্দোলন এবং ছাত্র সমাজের তোপের মুখে পড়ে এটি উন্মুক্ত হয়ে যায় এবং এখানে সাধারণ শিক্ষার্থী থেকে সাধারণ মানুষেরা এসে জায়গাটি অবলোকন করে। সরেজমিনে এসেও দেখা গিয়েছে এখানে হেলিকপ্টার থেকে শুরু করে সেনাবাহিনীর আসা যাওয়ার গাড়ির চিহ্ন এখনও লক্ষ্য করা গেছে। গেল কয়েকদিন ধরে বাংলাদেশের রাজনীতি থেকে শুরু করে সর্বত্র মহলে যে স্বাধীনতা অর্জিত হয়েছে তার ক্রেডিট ছিল ছাত্রদের। গেল কয়েক বছর ধরে রাজনৈতিকভাবে হাসিনা সরকার বাংলাদেশের মানুষের মাঝে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন দায় চাপে দিয়ে খুন, গুম, দুর্নীতি, অনিয়ম সহ নানান অপরাজনীতির তৈরি করেছে বাংলাদেশে। ফলে এসবের মাঝ থেকে নিজেদের আত্মরক্ষার স্বার্থে ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যেন বাংলাদেশে দ্বিতীয় দফায় আবার স্বাধীনতা অর্জিত হয়েছে। সেই স্বাধীনতার সবচেয়ে মূল এবং স্বাধীনতার এই পথ প্রদর্শক ছাত্রদেরকে বলা হচ্ছে। তবে ছাত্রদের পাশাপাশি সাধারণ খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষের স্বতঃস্ফূর্ত ভূমিকায় হাসিনা সরকারকে বিতাড়িত করতে সহায়ক হয়েছে বলে মনে করেন দেশের সাধারণ মানুষ। গেল ৫ই আগস্ট ঘটে এই দুর্ঘটনা। এই ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশ যেন পুনরায় স্বাধীন হয়েছে, আর এতে করেই আনন্দে উদ্বেলিত হতে দেখা গিয়েছে সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি মানুষকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম BalancE TV সৌজন্যে। ভিডিও ফুটেজটি পাঠিয়েছেন আমাদের মুস্তাফিজুর রহমান ভাই এবং এটি গণভবনের ভিতরে থাকার চিত্র। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।